আরমান কিন্তু খাইয়া লাইতাছে, দেখতাছি আমি চাইয়া, আর ছোটর কিন্তু কাটায় লাইছে, ডাকছে আমার ভাইয়া। Hey, what's up, assalamu alaikum, it's me Rafan Shuvo, welcome to my new another blog. So guys, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হবে, সো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এন্ড পেজটি ফলো করে রাখবেন। সো গাইস, আমি অনেক অনেক সরি যে আমি আমার অসুস্থতার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি নাই, এজন্য আমার ভিডিও আপলোড করা হয়নি। আর আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। আমি কিন্তু আজকে চলে যাচ্ছি আশিকদের সাথে একটা দাওয়াতে, আর এখন কিন্তু আমরা নামাজটা পড়ে কিন্তু দাওয়াতের উদ্দেশ্যে রওনা হব। অতঃপর আমরা কিন্তু নামাজটা শেষ করলাম, আর নামাজটা শেষ করে আমরা একটু হাঁটাহাঁটি করতেছি, আর হাঁটাহাঁটি শেষ করে আমরা কিন্তু চলে গেলাম বাসায়। আর বাসায় গিয়ে রেডি হয়ে আমরা সবাই কিন্তু একসাথে বের হয়ে গেলাম। আজকে আমার ভয়েসটা অন্যরকম লাগতে পারে, কারণ আমি বিগত 4 দিন যাবৎ অসুস্থ আছি, আর আমার ভয়েসটা অন্যরকম, অসুস্থ থাকলে যেমনটা হয় আর কি। আর এখন কিন্তু হচ্ছে যে আরমান ভিডিও করতেছে, আর আমিও ভিডিও করি, আরমান করে আমিও করি, আর দুজন পাশাপাশি ভিডিও করতেছি। আরমান ব্লগ করছিল, তো যাই হোক, ওর পেজের নাম হচ্ছে আরমান খান, সবাই দেখবেন, রোস্টিং করে, মাঝে মাঝে ব্লগিং আপলোড করে। আর এই যে এখানে আছে সবকিছু, আরমান বলতেছে যে আমার খিদা লাগছে, আর এখানে আশিক আছে আর হচ্ছে ফাহাদ, দুইটাই কিন্তু জামাইয়ের মতো ভাব ধরে হাঁটে, মনে হয় যে আশিকের শালি এই ফাহাদের কাছে বিয়ে দিবে। আর আশিক কিন্তু ছোটকে অনেক কিছু প্রশ্ন করছে, যাই হোক প্রশ্নটা বাদ দিলাম। আর এখন কিন্তু আমাদের খাবার পালা, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আর আমরা এখন খাওয়া দাওয়া করতে পারি নাই কারণ সিরিয়াল শেষ হয় নাই। আর ছাদে আসলাম, ছাদে আসার পর আমরা ছবি তুললাম, কিছু ভিডিও করলাম, আর এগুলো শেষ করে কিন্তু ওর সাথে একটু কথা বললাম।
ব্রো, তোমার কি কাটাইছে? কি কাটাইছে?
একটু দূরে তুলো দেও, আমি কি কই।
নুনু নুনু
হ্যাঁ, শিওর? আল্লাহ, এগুলি কয় না, শরম না?
চুল কাটাইছে।
কাটাইছে কথাটুক কাটাইছে, এ কথাটুক কাটাইছে।
ও চুল কাটাইছে, আমি তো এইটাই কইতাছিলাম।
কি?
নুনু কথাটুক কাটাইছে,
চামড়া কাটছে?
চামড়া কেটে লাইছে।
আমরা কাটতে লাগছে ব্যথা।
আল্লাহ কি কয় কয় দে।
তো যাই হোক, ছোটর সাথে অনেকক্ষণ দুষ্টুমি ফাইজলামি করলাম।
তুমি কিন্তু ভাইরাল ভাইয়া, তুমি কিন্তু ভাইরাল।
তারপর আমাদের বন্ধু চলে আসলো সাকিব। তো সাকিবের সাথে আমরা হচ্ছে কথা বললাম, আর সবাই কিন্তু এখন ছবি মুভি তুইলা আর কি ভিডিও করতেছে। আর আরমান কিন্তু ভিডিও করার জন্য খুবই এক্সপার্ট। যাই হোক, তো ছাদের মধ্যে আইসা দেখি ফাহাদ খালি মাইয়াগোর দিকে চায়া থাকে। আমি বলতাছি যে চরিত্র ঠিক কর, কারণ রুচি ঠিক না করলে কিন্তু তোর বউ কিন্তু মানে অরুচিশীল হয়ে যাব। এখন কিন্তু আমি আর আরমান চলে যাবো হচ্ছে রাস্তায়, আর রাস্তায় গিয়ে একটু দুষ্টুমি ফাজলামি করবো। আর দুষ্টুমি ফাজলামি করার জন্য মানে আমি তো খুবই এক্সপার্ট, এই যে দেখেন।
কি ভাই, কি লাগছে? হ ভাই, কিন্তু সিরিয়াল তো শেষ হয় না।
সো গাইস, দুষ্টুমি ফাজলামি করা শেষ করে আমরা কিন্তু এখন খাবার টেবিলে বসে আছি, আর আশিক ওই যে এখানে ভিডিও করতেছে, আর এখানে দিয়ে সাকিবকে দিয়ে একটু ভিডিও করায় নিলাম। আর এখন কিন্তু সবাই রাক্ষসের মতো গিলবো, আর আপনারা সবাই আমারটা একটু দেখেন না, কারণ আমি বিয়ে বাড়িতে খাইতে পারি না, আপনারা দেখলে কিন্তু আবার আমার নজর লাগিয়ে যাইব। তো আর কি আমারটা একটু দেখেন না, ইনসাফ করে দিয়েন, ঠিক আছে। আর আরমান কিন্তু মানে কি বলবো, মানে বলার মতো নাই, একটু পর পর শর্ট নিতেছে। যাই হোক, শর্ট না নিলে হচ্ছে যে ভিডিও ক্লিপের একটু সমস্যা হইতো। আর আজকের ব্লগটা একটু ছোট টাইপের হইব, আমরা খুব সুন্দর করে খাইতেছি। আর আশিক কিন্তু মানে এমন ভাবে চাটতাছে, থাক এটা বললাম না, আপনারা একটু কমেন্টে জানাই দিয়েন, ঠিক আছে। আর এই যে ফাহাদে মানে চাইটা বুইটা খাইতেছে, আর এখানে এই যে মানে দেখতেছি তো এগুলা হ্যাঁ কারি দিছে।
তো যাই হোক, আমি কিন্তু অনুষ্ঠানে অত একটা খাইতে পারি না। আর এখানে কিন্তু ভিডিওর মধ্যে ফাস্ট মোশন দিয়ে দিচ্ছে, আপনারা আবার ভাইবেন না যে আমি রাক্ষসের মতো গিলতেছি। আর এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু চলে আসছি হচ্ছে রাস্তায়। আর রাস্তা থেকে সবার সাথে বিদায় নিয়ে আমরা এখন চলে যাব। সো গাইস, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন অ্যান্ড পেজটি ফলো করে দেবেন। আর রেগুলার ভিডিও পাবেন। আমি অসুস্থতা থাকার কারণে হচ্ছে ভিডিও আপলোড করতে পারি না, অ্যান্ড এখন থেকে রেগুলার ভিডিও আসবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।